মহানবী বললেন, গাভীটা হলো সাতজনের পক্ষ থেকে তোমরা কোরবানি করো। ওয়াল জাজুরু আন সাবাতিন, আর ওটা সাতজনের পক্ষ থেকে কোরবানি করো। এ হাদিসটা সাধারণ হাদিস, সফরের হালাতে হোক আর হাজারের হালাতে হোক, এসব কিছু দেওয়া নাই। জাবের থেকে হাদিসটা বর্ণনা করা হয়েছে, যে হাদিসটা আরেক একটা ইবনে আব্বাস থেকে দুটো হাদিস বর্ণনা হয়েছে। তো গাভীর তরফ থেকে সাতজনের পক্ষ থেকে কোরবানি হবে, আর ওটা সাতজনের পক্ষ থেকে। আরেকটা হাদিস আছে, এটা সুলহ হুদাইবিয়া সফরের হালাতে হয়েছিল, আল বাঈরু আন আশরাতিন, অর্থাৎ উট হবে 10 জনের পক্ষ থেকে, না সফরের হালাতে। তাহলে উট 10 জনের পক্ষ থেকেও হবে, 7 জনের পক্ষ থেকে হবে, গরু কিন্তু 7 জনের পক্ষ থেকে হবে। এটা হচ্ছে মশলা, আল বাঈরু আন আশরাতিন। তাহলে সহিহ মুসলিমে এই হাদিসটি 1458 নম্বর হাদিস, এবং মিশকাতে 1458 নম্বর হাদিস, আর সহিহ আবু দাউদ এই হাদিসটি 2808 নম্বর হাদিস, যেটা আল বাকারাত সাবাতিন আল জাজুর আল সাবাতিন বললাম। এইবার আর সহিহ মুসলিম এই হাদিসটি 1315 নম্বর হাদিসে রয়েছে। তবে সব থেকে সর্বোত্তম জিনিস হলো কোনটা? ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান। সহিহ তিরমিজিতে এই হাদিসটি 1518 নম্বর হাদিস এবং নাসাইতে হাদিসটি 4224 নম্বর। কি আল্লাহর নবী বিদায় হজের সময় বলেছেন, ইয়া আইয়ুহান নাস, এই জনগণ মানুষ শোনো, কি বলা হলো, আলা কুল্লি আহলে বাইতিন, আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়াতান, প্রতিটা বছরে প্রতিটা ফ্যামিলির তরফ থেকে একটি করে পূর্ণ কোরবানি তোমরা দাও। এটা মহানবীর নির্দেশ। একটা ফ্যামিলি থেকে কি করতে হবে? একটা গোটা কোরবানি দিতে হবে। কবে? প্রতি বছর। আর যদি তোমরা না পারো তাহলে সে বছর দিও না। যেমন হযরত আবু বকর এবং ওমর মাঝে মধ্যে দিতেন না, সক্ষম হওয়া সত্ত্বেও তিনি দিতেন না, মানে এবছর পারেনি। আর ভাগাই গেলে খুবই দারিদ্র অভাবগ্রস্ত ব্যক্তি যারা পারছে না দিন আয় দিন, তাদের জন্য ওটা প্রযোজ্য। কিন্তু যারা একটু স্বাবলম্বী আছে, যাদের হাতে কিছু পয়সা আল্লাহ দিয়েছেন, তারা কিন্তু একটা গোটা দিতে হবে। এটা সর্বোত্তম, সব থেকে ভালো এটা। এর থেকে দ্বিতীয় বিকল্প পৃথিবীর কোনো মানুষের মানে দ্বিমত নাই। অতএব এটাই সব থেকে ভালো।